পুরান ঢাকার হাজি nanna biriyani আর jhunu polao ঘর, এই দুই নামকেই মানুষ ভাবে পুরান ঢাকার আসল morog polao। এরা দুজনেই দীর্ঘদিন যাবৎ পুরান ঢাকার বাসীদের morog polao খাওয়ানোর জন্য বিখ্যাত। কিন্তু আমার প্রশ্ন হলো, এই দুটো দোকান কি বর্তমানে ঠিক আগের মতোই স্বাদ ধরে রেখেছে, নাকি এখন শুধু ঐতিহ্যের নামে চলছে এই বিখ্যাত দুটো দোকান? শুরু করি হাজি নান্নার বিরিয়ানি দিয়ে। পুরান ঢাকার বেচারাম দরি অর্থাৎ বংশালের কাছাকাছি নূর বক্স লেনে অবস্থিত এই দোকানটি। বড়সড় এই দোকানটি নিচতলা এবং দুইতলা বিশিষ্ট। তবে দ্বিতীয় তলাটি হচ্ছে 4-5 ফুটের মানুষের জন্য, আর কি স্পেসিং খুব ছোট। তবে এদের স্টাফদের থেকে আমি সার্ভিস মোটামুটি ভালোই পেয়েছি। যাই হোক, যেটার জন্য এখানে আসা, পুরান ঢাকার সবচেয়ে জনপ্রিয় morog polao এদের কাছেই পাওয়া যায়, যার দাম হচ্ছে 170 টাকা। এবং এই দামে আপনি এক প্লেট সাদা পোলাও, সাথে এক বিশাল সাইজের চিকেন আর সালাদে শসা, মরিচ এবং লেবু পাবেন। খাবারের টেস্টের কথা যদি বলি, প্রথমেই বলি এদের পোলাওয়ের কথা। এদের পোলাওয়ের স্বাদ নেই বললেই চল। খুবই সাদামাটা টাইপের একটা পোলাও, এমনকি মনে হচ্ছিল তেলও কম, খড়খড়া টাইপের খুদের ভাত যেরকম। বাসায় রান্না করা পোলাওতেও এর থেকে বেশি ঘ্রাণ ও ফ্লেভার থাকে। তাছাড়া মোরগ পোলাওয়ের মূল আকর্ষণ তাদের চিকেন পিসটা আসলে আশ্চর্যজনকভাবে যথেষ্ট বড়। তার সাথে এটা দেখতেও খুব সুন্দর, খুবই ভাইব্রেন্ট কালারফুল এই চিকেনের রোস্টটি। এই চিকেনের সাথে তারা বাটি ভরে চিকেনের ঝোল দেয় এবং এই ঝোলেরই এত ক্রেজ, এত ক্রেজ বলতে সবাই বেসিক্যালি তাদের এই ঝোলের প্রশংসাই করে যে তাদের মোরগ পোলাওটা খেতে এত মজা হওয়ার মূল কারণ হচ্ছে এই ঝোল। এই ঝোলের নাকি অসাধারণ টেস্ট। তবে এখানে আমি পেয়েছি ভিন্নতা। আমার কাছে এই ঝোল লেগেছে একটু তেতো স্বাদের। আর কি এই মোরগ পোলাওয়ের চিকেনের ঝোলের পেঁয়াজগুলো সম্ভবত রান্না করার সময় তারা পুড়ে ফেলেছে, যার কারণে এটা খেতে একটু তিতা তিতা লাগছে। এবং সত্যি কথা বলতে এই ঝোলের কারণে আমি এদের মোরগ পোলাওটা খেতে একটুও স্বাদ পাচ্ছিলাম না। হয়তো আগে খুবই মজা ছিল, তবে বর্তমান তারিখে আমার মনে হয় এই পপুলার মোরগ পোলাওয়ের টেস্টের অনেক ভারী ডাউনফল হয়েছে। এবং এতই ডাউনফল হয়েছে যে এটা আমি এক পর্যায়ে আর খেতেই পারতেছিলাম না, আর কি মুখ দিয়ে নেওয়া যাচ্ছিল না, এতটা বাজে লাগতেছিল। তাই ভাই আমি আপনাদের কাছে এখন এটা শিওরলি বলতে পারি যে এইটা অন্তত পুরান ঢাকার বেস্ট মোরগ পোলাওয়ের ট্যাগ ডিজার্ভ করে না, বর্তমানে তো মোটেও করে না। তাই আমি এটা ক্লিয়ার করতে চাচ্ছি যে যারা বর্তমানে বিভিন্ন ধরনের ভিডিও দেখে ইউটিউব থেকে অথবা ফুড ব্লগারদের বিভিন্ন ভিডিও থেকে শুনে আসেন যে পুরান ঢাকার সবচেয়ে best morog polao বেচারাম দাউরি এই হাজি নান্না বিরিয়ানিতে পাওয়া যায়, তাদের উদ্দেশ্যেই বলছি যে এখন বর্তমান সময়ে অর্থাৎ 13ই নভেম্বর 2025 অনুযায়ী এটার স্বাদ এর ভয়াবহ ডাউনফল হয়েছে, এটার অবস্থা খুবই ভয়াবহ। ফ্র্যাঙ্কলি স্পিকিং, পুরান ঢাকার সবচেয়ে জনপ্রিয় morog polao এখন শুধু নামেই জনপ্রিয়, কামে না। যাই হোক, এরপর গেলাম পুরান ঢাকার বেস্ট মোরগ পোলাওয়ের ট্যাগ পাওয়া আরেক কন্টেন্ডারের কাছে, যা হচ্ছে jhunu polao ঘর। jhunu polao ঘর পুরান ঢাকার নারিন্দায় একদম ছোট গলির মতো একটি চিপা দোকান। আর এদের স্টাফরা এত ব্যস্ত যে সার্ভিস দিতে দিতে তাদের ঘাম ছুটে যাচ্ছিল। এখানে মোরগ পোলাওয়ের দাম 200 টাকা, দেখতেও একদম সাদামাটা মশলাবিহীন। 200 টাকার এই প্লেটে পাবেন দুটা ছোট চিকেনের পিস, এক সেদ্ধ ডিম আর হাতে মাখা সালাদ। তাছাড়া এই jhunu polao ঘরের একটি দাবি হচ্ছে যে তারা অরিজিনাল দেশি মোরগ ব্যবহার করে, যা এই ছোট্ট পিচ্চি চিকেনের পিস চিৎকার করে করে প্রমাণ করে দিচ্ছে। কেননা যেহেতু তারাই বলছে যে দেশি এবং চিকেনের পিসও ছোট, তাই অবশ্যই তারা হয়তো সত্যিই বলছে দেশিই হবে। যাই হোক, খাবারের ফার্স্ট ইমপ্রেশন হচ্ছে চিকেনের পিস ছোট, পোলাওয়ের পরিমাণ কম অন্তত হাজি নান্না বিরিয়ানির তুলনায়, আর ডিমটাও পুরনো সেদ্ধ করা নেই। চিকেনটা পিঙ্কিশ কালারের সাদামাটা মশলায় কষানো, তাই চিকেনের ফ্লেভার আমার কাছে ভালোই লেগেছে। তবে তাদের যে সুনাম সেই অনুযায়ী এই মোরগ পোলাওয়ের স্বাদ খুবই হতাশাজনক। অনেকে বলে এদের পোলাওর চালের প্রচুর নাকি অ্যারোমা, প্রচুর নাকি ঘ্রাণ। তবে আমি যখন খেয়েছি, personally speaking from my customer points of view, আমি একদমও এর মধ্যে থেকে কোনো অ্যারোমা, কোনো টেস্ট বা ওরকম কোনো স্বাদ পাইনি যা একে পুরান ঢাকার ঐতিহ্যবাহী মোরগ পোলাও ট্যাগ দিতে সক্ষম হবে। তাই আমার মতে বহু বছরের পুরানো ঐতিহ্য হলেও এখন নামেই চলার মতো অবস্থা এই jhunu polao ঘরে, অন্তত আমার করা স্বাদের ভিত্তিতে। 200 টাকায় খাবারের পরিমাণ খুবই কম, যা আমাদের মতো মেন্টালিটির মানুষদের যারা 20 টাকার বাটার বন খেয়েও পেট ভরার চিন্তা করে, এদের কাছে 200 টাকার এই খাবার খেয়েও পেটের এক কোনাও ভরবে না। তো এই দুই দোকানে পুরান ঢাকার লেজেন্ডারি নাম হলেও বাস্তবে আমি পাইনি সেই পুরান ঢাকার জাদু। হাজি নান্নায় বড় পিস কিন্তু স্বাদ নেই, jhunu polao ছোট পিস দাম বেশি। তাই আমার কেনা খাবারের ভিত্তিতে এবং আমার ব্যক্তিগত মতামতের ভিত্তিতে আমি এইটুকু শিওরলি বলতে পারি যে এ দুটো দোকান এখন নামেই লেজেন্ড, স্বাদে এবং ঐতিহ্যে নয়। আপনারা কি কখনো হাজি নান্না অথবা jhunu polao ঘরে খেয়ে দেখেছেন? খেয়ে না থাকলে বর্তমানে একবার খেয়ে দেখেন এবং কমেন্টে আপনাদের অভিজ্ঞতা জানান। তাছাড়া আপনারা যদি বর্তমানে পুরান ঢাকার কোনো খাবারের দোকানে আসল খাবারের অবস্থা দেখতে চান, একটু কাইন্ডলি কমেন্ট করে জানান আমার এই ভিডিওর নিচে, তাহলে আমি অবশ্যই আগামী ভিডিওতে আপনাদের জন্য সেই হোটেল অথবা দোকানের খাবারটির original tasting salt free review বলুন অথবা কম্প্যারিজন বলুন, সেটি আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা আপনাদের কষ্টের কামানো টাকায় ভালো খাবার কিনুন আর ভালো খাবার খান, হাইপ না, জাস্ট ভালো খাবার কিনুন আর ভালো খাবার খান, এটাই আমার চাওয়া। আর যদি সম্ভব হয় প্লিজ কাইন্ডলি একটু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ যেখানেই খাবার সেখানে উৎপাত।
వావ్, మీ చిరునవ్వు, మీ నడక, వావ్, నైస్.